ওই সমন্বয়ক নামে যে কয়টা, ওদেরকে রক্ষা করতে, ওরা তো একসময় ছাত্রলীগ করতো, ওই সারজিস, হাসনাত সবই তো ছাত্রলীগ ছিল। এবং ছাত্রলীগের থেকে যত অপকর্ম করে বদনামটা ছাত্রলীগের উপরে দিয়ে তারা এখন সমন্বয়ক, মন্ত্রী, মন্ত্রীর মর্যাদা সব পেয়ে গেছে। কেন? যদি ছাত্রলীগের শাস্তি পেতে হয় এদেরও শাস্তি দিতে হবে, কারণ এরাও তো ছাত্রলীগের ছিল। আমার সাথে তো গণভবনের ছবিও আছে অনেকের, তাদের লেখা আছে বঙ্গবন্ধুর উপরে। তো এখন তারা অমনি ইউনূসের জঙ্গিদের সাথে হয়ে গেছে দেখে সব সব দায় মুক্ত হয়ে গেল নাকি? তা তো হবে না। ছাত্রলীগ যদি ব্যান্ড হয় এরাও ব্যান্ড হবে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে, যারা জনগণের ভোটে নির্বাচিত তাদের নিবন্ধন বাতিল কারাতে, অবৈধভাবে ক্ষমতা দখলকারী হাতে। কি অদ্ভুত একটা দেশ এখন। সারা বিশ্বে এখন বাংলাদেশ সম্পর্কে মানুষের কি ধারণা? আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আমি যখন ক্ষমতায় ছিলাম, সারা বিশ্বের কাছে বাংলাদেশের সম্মান ছিল, উন্নয়নের রোল মডেল, উন্নয়ন ম্যাজিক। আর আজকে সব ধ্বংস করে দিয়ে চুরি চামারি করে এই দশ মাসের মধ্যে আমরা চিন্তা করেন যে দশ পার্সেন্ট দারিদ্র্যের হার বৃদ্ধি করে দিয়েছে, এটা হলো ইউনূসের উন্নতি। আমার কথা স্পষ্ট, আমি ছয় দশমিক সাত ভাগ প্রবৃদ্ধি রেখে আসছি, তিন ভাগে নামাচ্ছে, ওই ছয় দশমিক সাত ভাগ ইউনূসকেই তুলতে হবে, মাথাপিছু আয় বাড়াতে হবে, মানুষের জীবন যে কটা মানুষ নিহত হয়েছে পর্যন্ত তার হিসাব দিতে হবে এবং যারা এর সঙ্গে দায়ী তাদের বিচার করতে হবে। যত আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী বন্দী সবাইকে মুক্তি দিতে হবে, সবাইকে মুক্তি দিতে হবে, আর মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। এই হয়রানি, মিথ্যা মামলা দিয়ে হয়রানি, মানুষকে নিয়ে মিথ্যা সাক্ষী দেওয়ানো, এগুলি বন্ধ করতে হবে। দেশে আইনের শাসন নাই, গণতন্ত্র নাই, মত প্রকাশের স্বাধীনতা নাই, স্বাধীনভাবে চলার চলার অধিকার নাই, নিজের বাড়িতে স্বাধীনভাবে থাকারও জায়গা নাই। তাছাড়া ঘর ছাড়া, বাড়ি ছাড়া, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট সব বন্ধ। কৃষক সার পায় না, সারের মধ্যে বালি ভরা, মাটি ভরা, সেচ পায় না, বিদ্যুৎ পায় না। আমি তো এই অবস্থা রেখে আসিনি। যেখানে ছিল বাংলাদেশ সেখানে তাকে নিয়ে আসতেই হবে, তার বিচার জনগণের আদালতে হবে। জাতির পিতা আজ আমাদের মাঝে নেই, আমি তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলবো যে তার আদর্শের বাংলাদেশ এটা কেউ ধ্বংস করতে পারবে না ইনশাল্লাহ। আবার বাংলাদেশ আমরা ফিরে পাবো, বাংলাদেশের উন্নতি হবে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের স্বপ্ন আমরা বাস্তবায়ন করব, অবশ্যই আমরা বাস্তবায়ন করব, এটাই আমাদের প্রতিজ্ঞা।